আপনার ভিডিওতে আমি একটা চমক দেখাইতেছি, দেখেন এগুলো যে কতটা ফ্লেক্সিবল, দেখছেন?
ফ্লেক্সিবল ভাই, এটা তো ভাঙে যাবে ভাই, একদম বাঁকা হয়ে গেছে।
ঠিক আছে না, ভাঙবে না ভাই। এই দেখেন আরেকটা দিক দেখাইতেছি,
ওরে ভাই কি করবেন ভাই, এটা
দেখেন ভাই চমক দেখাই, জাদু দেখাই, জাদু।
জাদু দেখাবেন এখানে রাইখা ভাই ভাঙে যাবে এটা শিওর একদম।
জি এই যে দেখেন, দেখছেন ভাই আমি পাড়া দিছি, দেখছেন?
ওয়াও ভাই, এতটা কার্ভ এতটা বাঁকা হয়ে গেছে, তারপরও আপনি উঠে দাঁড়ায় গেছেন একদম।
এই যে দেখেন আমি দুই পা কিন্তু দাঁড়ায় রয়েছি, ঠিক আছে,
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন ভাই কিন্তু সরাসরি উঠে একদম দাঁড়াইছে, তারপরেও কিন্তু কতটা হেভি, কতটা স্ট্রং হয়েছে যেটা আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
দুই পা দিয়ে দাঁড়ায় রয়েছি। এমনকি দেখেন এটা দেখছেন কতটা ফ্লেক্সিবল।
ওকে, ওরে বাইরে ভাই, জি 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 চমৎকার।
টপ বাজার বিডি থেকে বা তাই ভাই ব্লগ দেখে আসছে, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, যেটা বলছি কপি কমিটমেন্ট যেটা বলছি সেটাই ভাই, সেটা কোনো নড়চড় হবে না।
ওকে ওকে, ডিসকাউন্ট দিয়ে দেবো, জি সেটাই থাকবে অবশ্যই। খুবই চমৎকার, খুবই সুন্দর,
কিন্তু যারা কিনা আপনার নাম বলতে পারবে না বা আমাদের স্ক্রিনশট দেখাতে পারবে না, তাদের জন্য কিন্তু আমাদের যে মার্কেটে যে রেট সেই রেট কিন্তু।
সেই রেটে চলবে।
তারপর ভাই টাইটেন সেভেন এর
টাইটান সেভেন, এটা কিন্তু অনেক জনপ্রিয় ভাই, এটা কিন্তু চাহিদা অনেক, এটা তো আপনারাও জানেন। এটা হচ্ছে Titan seven,
Titan seven এর ফাইবার, ফুল ফাইবার কিন্তু ভাই এগুলো দেখেন জয়েন্টলেস
okay, ফুল ফাইবার একদম। ওকে, কোন রকম জয়েন নাই নাকি?
না, একদম ফুল ফাইবার এবং নানা রকমের কালারের কম্বিনেশন আছে।
খুবই সুন্দর, জি
এই যে দেখেন ভাই, এগুলো সবগুলো কিন্তু কামরাঙ্গা racket.
কালমাঙ্গা racket, ওকে খুবই চমৎকার,
এইগুলো কিন্তু এক একজনে এক এক রেটে দেয়।
জি
যে ভাই আপনার কাছে ম্যাক্স বোল্ট আছে, ম্যাক্স বোল্টের দাম এত টাকা, তারপর মনে করেন হেড আছে, হেডের দাম এত টাকা।
এত টাকা, জি
মানে এক এক দোকানে এটা ফায়দাটা লুটে কি, যে এটা হলো head special, Titan ten special, এটা রেট দিব আমি একটা, মানে এরকম করে।
আচ্ছা আচ্ছা, জি একটা, আচ্ছা
কিন্তু আমার কাছে ওরকম কোনো সিস্টেম নেই, আমার কাছে সব একটাই, যেটা পছন্দ হয় একবারে পাইকারি, ঠিক আছে, হোম ডেলিভারি ফ্রি।
ওকে, পাইকারি রেট,
এটা কিন্তু একটা ভাই জনপ্রিয় একটা racket, এবারটা কিন্তু ফুল ফাইবার।
ওয়াও, জি ফুল ফাইবার একদম,
জি এখন পর্যন্ত এটার কিন্তু কোনো কপি হয়নি।
কপি হয় নাই। ওকে খুবই সুন্দর, ওয়াও খুবই সুন্দর, জি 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 হান্ড্রেড প্লাস একদম।
তারপরে ব্যাকগ্রাউন্ডটা দেখান পিছনের, দেখছেন একদম পুরা মানে হাতে হাতে বাজবে, একদম লোগো সহকারে একদম।
ওকে হ্যাঁ হ্যাঁ, হাত দিলে কিন্তু পুরো বাঁচতেছে একদম, জি
আর এটার ভিতরে ভাই কালার গুলা দেখছেন, বিভিন্ন কালারের কম্বিনেশন আছে, আর দেখতেও খুব অসাম করছে, একদম সুন্দর ডেকোরেট করে দিচ্ছে।
জি খুবই সুন্দর, জি জি ভাই, যে কারো কিন্তু একদম পছন্দ হয়ে যাবে। আবারও চলে আসলাম আজকে আদিল স্পোর্টসে। আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন তাহের ভাই কোথায় গেলে একদম অর্ধেকের চেয়ে কম মূল্যে সম্পূর্ণ পাইকারি রেটে আপনারা ব্যাডমিন্টন কিনতে পারবেন। তো আজকে কিন্তু আমরা চলে আসছি আদিল স্পোর্টস। এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে স্বপন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই আমি মোটামুটি ভালো আছি ভাই। কাস্টমার কিন্তু একদম পাগল হয়ে গেছে, যেহেতু সামনে শীতকাল চলে আসছে ইতিমধ্যে। তো এখনো পর্যন্ত যারা ব্যাডমিন্টন কিনতে পারে না তারা আসলে কোথায় গেলে কম দামে, অর্ধেকের চেয়ে কম দামে ব্যাডমিন্টন কিনতে পারবে। তাছাড়া কিন্তু সারা বাংলাদেশের মধ্যে তো অবশ্যই ডেলিভারি সিস্টেম রয়েছে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা শুরুতে আপনাদের এখানে কিভাবে আসতে হবে একটু বলে দেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে, আমার দোকানের নাম হলো আদিল স্পোর্টস, আর আমার দোকান নং হলো ছিচল্লিশ by A Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan.
জি ওকে ওকে। তাছাড়া আপনারা যারা অনলাইনের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনের মধ্যে ভাইয়ের নাম্বার রয়েছে, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনাদের এখান থেকে যা যে মডেলটা প্রয়োজন আপনারা কিন্তু এটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে কল দিয়ে কনফার্ম করলে কিন্তু মাত্র এক থেকে দুদিনের মধ্যে কিন্তু আপনার সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। তো শুরুতে ভাই আপনি আমাদেরকে একটু জিরো কম দামের মধ্যে, যাদের বাজেট একটু কম, তো আপনি আমাদেরকে এখান থেকে শুরু করেন, যেটা বাজেট একটু কম থেকে একদম
তাহলে ভাই এখানে আসেন আমার সাথে, আমি দেখাই। এই যে এইগুলো হলো, মানে অনেকেই বলে খালি বড়দের racket দেখান কিন্তু ছোটদের racket দেখান না।
ছোটদের racket, জি
এইগুলো হলো সম্পূর্ণ, এই লাইনটা আমি রাখছি শুধুমাত্র বাচ্চাদের জন্য, শুধু বাচ্চাদের জন্য জনপ্রিয় যে racket সেটা হলো উইশ।
শুধু বাচ্চাদের জন্য, চমৎকার। উইশ,
উইশ racket এর কয়েকটা কালেকশন আনছি আমি, কয়েকটা মডেলের, মানে কয়েকটা কালারের, ঠিক আছে।
জি জি
এইগুলা সর্বনিম্ন আছে হলো চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য মাত্র চারশো টাকা, আর যারা আপনার ব্লগ দেখে আসবে না তাদের জন্য পাঁচশো টাকা।
মাত্র চারশো টাকা ভাই, পাঁচশো টাকা। ওকে, আপনারা কিন্তু অবশ্যই বলবেন যে ভিডিও দেখে আসছি। জি
জি, আর এই যে সর্বনিম্ন হলো আড়াইশো টাকা জোড়া।
একদম সম্পূর্ণ প্যাকেজ একদম না, টোটাল
জি, একদম ফেদার সহকারে জোড়া আড়াইশো টাকা।
জোড়া আড়াইশো টাকা,
এখানে যা দেখতেছেন এগুলা, এগুলো সব জোড়া আড়াইশো টাকা।
জোড়া আড়াইশো টাকা, মাত্র তিনশো টাকা জোড়া।
এগুলো হলো তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
ওকে,
এগুলো হলো সাড়ে তিনশো টাকা জোড়া।
জি জি জি,
কিন্তু আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য আরো বিশ টাকা করে ডিসকাউন্ট করে দিব, আরো বিশ টাকা।
আরো বিশ টাকা ডিসকাউন্ট।
জি ভাই, একদম পাইকারি রেট, পানির দামে দিয়ে দিব সব।
জি জি অবশ্যই। আপনাদেরকে আবারও বলে রাখি, আপনারা যারা এখনো পর্যন্ত racket কিনে নেন তারা কিন্তু অবশ্যই এখানে মাত্র আড়াইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, আপনাদের যার যেমন যেমন বাজেট, আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু সেরা racket গুলো ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
তারপর ভাইয়া আরেকটা racket আছে যেটা একবারে ব্যাগ সহকারে, এরকম একটা ব্যাগ পাবেন সাথে, এবং এটার সাথে কিন্তু কমপ্লিট করা আছে, এভাবে চায়না থেকেই আমাদের কমপ্লিট হয়ে আসছে, ঠিক আছে।
জি জি খুবই সুন্দর।
racket গুলা এই যে ইউনেক্স কার্বন বডি, এডি
জি জি ওকে, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের, খুবই চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট করা, দেখতে পাচ্ছেন একদম এ টু জেড সবকিছু কমপ্লিট করা। জি এটা কত পাচ্ছে ভাই বলুন তো ব্যাগ সহকারে?
এটা কিন্তু এটা কিন্তু মার্কেটে চলতেছে সাতশো আটশো টাকা করে, কিন্তু যারা তাহের ভাইয়ের বা টপ বাজার বিডি ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য একবারে পানি রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিব, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা একবারে পানি রেট।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, চমৎকার,
এক পিস নিলেও পাঁচশো পঞ্চাশ, দশ পিস নিলেও পাঁচশো পঞ্চাশ, একদম হোলসেল রেট, যাতে সবাই যাতে এটার সুবিধাটা ভোগ করতে পারে, সবাই যাতে হাতের কাছে racket কিনতে পারে।
মানে একদম হোলসেল রেট। জি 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 অবশ্যই অবশ্যই কিনতে পারে। জি
তারপরে ভাই আমরা দেখাই কামরাঙ্গা racket.
কামাঙ্গা racket, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা racket. জি
এই যে দেখেন এগুলো সবগুলো কিন্তু কামরাঙ্গা racket.
কামাঙ্গা racket, ওকে, খুবই চমৎকার।
এইগুলা কিন্তু এক একজনে এক এক রেটে দেয়, যে ভাই আপনার কাছে ম্যাক্স বোল্ট আছে, ম্যাক্স বোল্টের দাম এত টাকা, তারপর মনে করেন হেড আছে, হেডের দাম এত টাকা।
জি এত টাকা। জি
মানে এক এক দোকানে এটা ফায়দাটা লুটে কি, যে এটা হলো head special, Titan ten special, এটা রেট দিব আমি একটা, মানে এরকম করে।
আচ্ছা আচ্ছা, জি একটা, আচ্ছা
কিন্তু আমার কাছে ওরকম কোনো সিস্টেম নেই, আমার কাছে সব একটাই, যেটা পছন্দ হয় একবারে পাইকারি, ঠিক আছে, হোম ডেলিভারি ফ্রি, একদম, জি একদম এগারোশো পঞ্চাশ টাকা করে, একদম কমপ্লিট, এভাবে কমপ্লিট করে পাঠিয়ে দিব।
ওকে, পাইকারি রেট। হোম ডেলিভারি ফ্রি ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, একদম কমপ্লিট না? ওকে জি, এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করে দিবে। আর তার পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি ওনাদের এখানে কিন্তু নিজস্ব মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা বাধাই করা হচ্ছে সম্পূর্ণ মেশিনের মাধ্যমে, এবং আপনারা যখন নেবেন তখন কিন্তু সরাসরি এখান থেকে আপনাদেরকে কমপ্লিট করে দেওয়া হবে। জি
তাছাড়া ভাই আমাদের কিন্তু ইলেকট্রিক মেশিনও আছে, তবে ওইটা আজকে আর কি ঢুকবে।
জি,
আমাদের দুইটা ইলেকট্রিক মেশিন আমরা এবার ইম্পোর্ট করছি নিজেদের জন্য, দোকানের জন্য, ঠিক আছে?
ইলেকট্রিক মেশিন। ওকে ওকে,
কারণ কাস্টমারদের অনেক চাহিদা আল্লাহর রহমতে, এই চাহিদাটা পূরণ করার জন্য আমরা দুইটা ইলেকট্রিক মেশিন এবার ইম্পোর্ট করছি, ঠিক আছে?
জি জি জি
সবগুলা যারা এই কামরাঙ্গা ফ্রেম যারা নিবে, শুধু যদি ফ্রেম নিতে চায়, ফ্রেম রাখবো মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
জি, সাতশো আশি টাকা,
একটা নিলেও একই দাম, দশটা নিলেও একই দাম, সাতশো আশি টাকা।
দশ টাকা লেগে দাম। আর যদি কেউ কমপ্লিট করে নেয় তখন
আর যদি কমপ্লিট নেয় একদম হোম ডেলিভারি সহকারে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি।
জি ভাইয়া, একদম ডেলিভারি ফ্রি, কমপ্লিট দিয়ে দিতেছি।
ওকে ওকে, চমৎকার। জি ভাই, তারপর?
তারপর ভাইয়া কামরাঙ্গার নিউ ভার্সনের যে মডেলগুলা, এটা কিন্তু ভাই কালকে আমি প্রায় বিশ পিসের মতো নামাইছিলাম, আল্লাহর রহমতে সবগুলাই শেষ।
ওকে, চমৎকার। ওকে, বিশ পিসের মতো।
বিশ পিসের নামাইছিলাম কার্টুন থেকে, আর ওই যে দেখেন ভাই কার্টুন ভিতরে ভরা,
ও আচ্ছা আচ্ছা, জি জি, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি একদম ওইখানে আপনাদের অনেক কার্টুন রয়েছে। জি,
এইখান থেকে মাত্র বিশ পিস নামাইছিলাম, আল্লাহর রহমতে কালকে পুরো সব শেষ, মাত্র এই দুই পিস আছে।
দুই পিস আছে। জি,
যারা আমাদের কাছে কামরাঙ্গা নিউ ভার্সনের রংধনু র‍্যাকেট গুলো নেবেন তাদের জন্য ফ্রেম রাখবো মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা শুধুমাত্র ফ্রেম না, শুধু ফ্রেম ফ্রেম।
মাত্র আটশো টাকা, একদম কমপ্লিট ভাই, শুধু ফ্রেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা কমপ্লিট নেবে তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা home delivery free, কমপ্লিট.
home delivery free একদম সারা বাংলাদেশে।
জি ভাই, সারা বাংলাদেশ। সাথেও কিন্তু পাবে একটা কাপড়ের ব্যাগ পাবে, একটা গ্রিপ পাবে, এবং হলো স্টিং পাবে, ম্যাক্স ভোল্ট স্টিং।
ওকে, আচ্ছা আচ্ছা স্বপন ভাই, এখন যারা অনলাইনের মাধ্যমে যারা অর্ডার করতে চায় ওই সিস্টেমটা কিভাবে কি?
জি, সিস্টেমটা হলো ভাইয়া মাত্র তিনশো টাকা অ্যাডভান্স দিবে, আর বাকি টাকা cash on delivery.
Cash on ডেলিভারিতে।
জি
জি, তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে হলে ভিডিওর উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারে কল দিলে হবে নাকি?
জি জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে ওকে,
এটা কিন্তু একটা ভাই জনপ্রিয় একটা racket, এবারটা কিন্তু ফুল ফাইবার।
ওয়াও, জি, ফুল ফাইবার একদম
জি, এখন পর্যন্ত এটার কিন্তু কোনো কপি হয়নি।
কপি হয় নাই। ওকে, খুবই সুন্দর।
তারপরে ভিডিও ব্যাকগ্রাউন্ডটা দেখান পিছনের, দেখছেন একদম পুরা মানে হাতে হাতে বাজবে, একদম লোগো সহকারে একদম।
ওয়াও, খুবই সুন্দর। জি জি জি, হান্ড্রেড প্লাস একদম। ওকে, হ্যাঁ হ্যাঁ, হাত দিলে কিন্তু পুরো বাঁচতেছে একদম। জি
আর এটার ভিতরে ভাই কালার গুলা দেখছেন, বিভিন্ন কালারের কম্বিনেশন আছে, আর দেখতেও খুব অসাম করছে, একদম সুন্দর ডেকোরেট করে দিছে।
জি, খুবই সুন্দর। জি জি ভাই, যে কারো কিন্তু একদম পছন্দ হয়ে যাবে। জি, তো এটা কত পাচ্ছি ভাই বলুন তো?
এটা যদি যারা আমাদের কাছ থেকে কমপ্লিট নিবে তাদের জন্য রাখবো মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র চোদ্দশো টাকা, ডেলিভারি ফ্রি, একদম ফ্রি। জি,
এবং যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিবে।
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, ডেলিভারি ফ্রি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে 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 ওকে, চমৎকার, ভেরি নাইস। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেক পরিমাণে কালেকশন রয়েছে। আর আমি কিন্তু ভিডিও শুরুতে বলছিলাম ওনারা হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেটে দিয়ে থাকে, তবে আপনারা যারা এই ভিডিও দেখে আসবে তারা কিন্তু এক পিস নিলেও সম্পূর্ণ পাইকারি রেটে পাবে।
জি ভাইয়া, তারপরে ফাইবারের কয়েকটা কালার দেখাই আমি।
ওকে,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটার মধ্যে দুইটা কালার আছে, মোটমাট মানে পাঁচ ছয়টা আমার কাছে ফাইবারের কালার আছে, ঠিক আছে।
দুইটা কালার কালার আছে।
আমি জাস্ট খালি একটা দেখাই, কারণ এগুলো সবগুলা দেখালো এক রেট আর একটা দেখালো একই রেট, ঠিক আছে।
ওকে, এক রেট, একই রেট। ওকে, জি জি, ওকে, খুবই সুন্দর।
দেখেন বিভিন্ন নামে আছে কিন্তু ভাইয়া, জি স্কেলও আছে, ভার্সি আছে, হেড নামে আছে, ইউনেক্স নামে আছে, মানে চার পাঁচটা নামে হবে।
পিছনের লোগোটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার, যেটা কিন্তু আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ওকে ওকে, জি, এটা কত পাচ্ছি ভাই বলেন তো?
এটা ফুল কমপ্লিট আমরা দিতেছি, ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি, মাত্র তেরোশো টাকা। এই তেরোশো, জি।
মাত্র তেরোশো টাকা।
এমনকি যারা আপনার চ্যানেল দেখে আসবে তাদের জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিব, হোম ডেলিভারি ফ্রি।
ওকে ওকে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা কি কমপ্লিট একদম নাকি?
জি ভাইয়া কমপ্লিট।
একদম কমপ্লিট,
আর যারা শুধু ফ্রেম নিবে তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা ফ্রেম, আটশো পঞ্চাশ টাকা ফ্রেম ভাই ফাইবার।
আটশো পঞ্চাশ টাকা। জি, ওকে ওকে,
তারপর হলো চিচিন্দি দেখেন, একটা দুইটা তিনটা, এটার মধ্যে দুই তিনটা কালার আছে, মানে প্রায় পাঁচটা কালার আছে চিচিন্দির আমার কাছে, পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে। জি,
এবং ইনশাল্লাহ সবচেয়ে জনপ্রিয় কালার দুইটা আমি আপনাকে দেখাই ডিসপ্লেতে, কারণ সবাই বুঝবে।
ওয়াও,
এই হলো দুটো জনপ্রিয় কালার।
খুবই সুন্দর, চমৎকার, একদম সোনালী কালারের মতো চকচক করতেছে, একদম খুবই সুন্দর। জি,
অনেকে বলে ভাই স্বর্ণের racket, স্বর্ণের racket যেটা বলে,
স্বর্ণের racket এরকমটাই দেখা যায় কিন্তু অনেকটা চকচক করতেছে একদম সরাসরি।
ঠিক আছে। এটার ভিতরে আমরা ম্যাচিং করে কালারিং করে স্টিং দিয়ে দিই, গ্রিপ দিয়ে দিই, মানে দেখতে আরো বেশি সুন্দর লাগে।
জি,
যারা আমার কাছ থেকে চিচিন্দি এই racket টা কমপ্লিট নেবেন তাদের জন্য রাখবো পনেরোশো টাকা, হোম ডেলিভারি ফ্রি, মাত্র পনেরোশো টাকা home delivery free, জি hundred percent complete.
মাত্র পনেরোশো টাকা complete, home delivery free. Okay,
এবং যারা কিনা টপ বাজার বিডি থেকে আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট করে দেবো, আরো একশো টাকা, চোদ্দশো টাকা ভাই ফুল কমপ্লিট পেতেছেন, হোম ডেলিভারি ফ্রি।
আরো একশো টাকা ডিসকাউন্ট। ওকে, জি জি, চমৎকার চমৎকার।
শুধুমাত্র আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা, কিন্তু যারা করবে না, যারা স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাবে না, তাদের কিন্তু আমরা পনেরোশো টাকাই রাখবো।
জি জি, ওকে ওকে, স্কেলো না?
স্কেলও
ওকে, দেখেন পিছনে কিন্তু লেখা আছে স্কেলো, আর এখানে কিন্তু স্কেলো এস এর যে লোগোটা আছে এটা কিন্তু দেওয়া রয়েছে।
লোগোটা আছে
খুবই চমৎকার। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, ক্যামেরা কেমন দেখা যাচ্ছে বুঝতেছি না, কিন্তু সরাসরি আসলে কিন্তু আপনাদের আরো অনেক বেশি পছন্দ হবে। খুবই সুন্দর।
ভাই, অনেক সুন্দর, ফ্রেমগুলো কিন্তু অনেক মজবুত।
জি স্বপন ভাই, এটা মডেল নাম্বার কত?
এটা হলো এই যে দেখাই আছে ইসোমেটিক সেভেন জিরো, ঠিক আছে, তারপর এইট জিরো, মানে দুইটা মডেল সত্তর আশি, এই দুইটা মডেল বা যারা স্কেলও নামই বলবে তাদেরকে আমরা এই এই ফ্রেমটা যারা কমপ্লিট করে নেবেন তাদের জন্য কিন্তু ভাই বর্তমানে এগুলো হলো ষোলোশো সতেরোশো টাকা চলতেছে।
জি, ওকে, এ জিরো। জি জি জি,
কিন্তু যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য রাখবো একবারে পানির রেটে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, এবং কি হোম ডেলিভারি ফ্রি ভাই, হোম ডেলিভারি জি সারা বাংলাদেশে।
মাত্র পনেরোশো টাকা। ওকে, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। ওকে,
এমনকি আরেকটা কথা হলো, যারা আপনার চ্যানেল দেখে আসবে তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, কেউ মনে হয় দিবে না একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আর একশো টাকা ডিসকাউন্ট। না না, কখনোই কেউ কেউ দেয় না ভাই, একদম। জি,
মাত্র চোদ্দশো টাকা ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত ব্যাটগুলা, ঠিক আছে ভাই, মাত্র চোদ্দশো টাকা।
কাঙ্ক্ষিত ব্যাটগুলা, জি, খুবই সুন্দর। জি, ওকে, চমৎকার ভাইয়া। তারপর
তারপর ভাইয়া pencil fibre,
pencil fibre, wow, okay okay, খুবই সুন্দর,
pencil fibre যারা আমার কাছে পেন্সিল ফাইবার racket নেবেন তাদের জন্য রাখবো মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
আর যারা ফ্রেম নেবেন তাদের জন্য ফ্রেমটা রাখবো মাত্র ষোলোশো টাকা।
ওকে, ষোলোশো টাকা, বাইশশো টাকা পুরো কমপ্লিট,
এমনকি জি জি বাইশশো টাকা কমপ্লিট ফ্রেম ষোলোশো টাকা। যারা আপনার চ্যানেল দেখে আসবে তাদের জন্য আরো একশো টাকা লেস, মাত্র একুশশো টাকা ফুল কমপ্লিট পেয়ে যাবেন, সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি ভাই।
মাত্র একুশশো টাকায় Home delivery free. আপনারা চাইলে সরাসরি ওনাদের যে প্রতিষ্ঠানে আসতে পারেন, না যদি আসতে না পারেন তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বার রয়েছে, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিস মাধ্যমে অর্ডার করতে পারবেন।
তারপর ভাইয়া দেখাচ্ছি এইবারের মানে এই বাজারের মধ্যে সবচাইতে শক্তিশালী যে racket টা,
শক্তিশালী, চমৎকার, খুবই সুন্দর। দেখেন প্রতি racket কিন্তু অনেক সুন্দর, সরাসরি এসে দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবেই হবে। খুবই সুন্দর। আমি একটু কাছ থেকে প্রতিটা racket আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, খুবই সুন্দর। ভাইয়া এটার মডেল নাম্বার কত?
তিনটা মডেল, তিনটা মডেল আমি তিনটা মডেল হাতে নিয়ে আমি আপনাকে দেখাচ্ছি।
জি
প্রথমে দেখেন ভাই আলটিয়াস জিরো সেভেন লাইট, ওদের ভাই এটা এত মানে যে কি অনায়াসে এটা বত্রিশ দিয়ে এলবিএস, বত্রিশ হান্ড্রেড পার্সেন্ট বত্রিশ এলবিএস দিয়ে খেলতে পারবে, অনেকটা মজবুত।
জিরো সেভেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা কিন্তু ভাই ভাঙা বা বাঁকা হওয়ার কোনো চান্স না, হইলে আপনাকে আবার এটা মানে অর্ধেক হাফ পার্সেন্ট আর কি আপনার ডিসকাউন্ট করে দিব যদি ভাঙা নিতে নিয়ে আসতে পারেন।
কোনো সম্ভাবনা নাই। ওকে, ডিসকাউন্ট, জি
কিন্তু ভাই বাড়ি দিয়ে ভাঙলে কিন্তু হবে না।
ওকে, হবে না। খেলতে চাই যদি ভাঙে তাহলে জি।
জি এতটা এটা এটা জি একবারে পানি রেট দিয়ে দিব।
তো কত পাচ্ছি ভাই বলেন, একদম অফার প্রাইস দিবেন ভাই এটা
যারা আমার কাছ থেকে এই racket টা শুধুমাত্র ফ্রেমটা নেবেন তাদের জন্য রাখবো মাত্র পনেরোশো টাকা, একদম পানি রেট।
মাত্র পনেরোশো টাকা। আর যদি কেউ কমপ্লিট করে নেয়
আর যদি কমপ্লিট করে নেয় তাদের জন্য রাখবো মাত্র তেইশশো টাকা, এমনকি একশো টাকা discount, home delivery free.
home delivery free. Okay okay,
একশো টাকা discount দিয়ে হোম ডেলিভারি ফ্রিতে মাত্র বাইশশো টাকা কমপ্লিট।
মাত্র বাইশশো টাকায়।
জি ভাই
ওকে, একদম ফুল কমপ্লিট না?
জি, এইটা হলো আরেকটা মডেল, দেখেন
খুবই সুন্দর। এগুলা কিন্তু খুব লং লাস্টিং। জি, এগুলো কিন্তু খুবই লং লাস্টিং। আমি কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। প্রতিটা racket কিন্তু আমার কাছে খুবই অনেক প্রিমিয়াম মনে হচ্ছে আর কি, আর দামেও কিন্তু অনেকটা কম মনে হচ্ছে অন্য অন্য দোকান থেকে।
একদম এক্সক্লুসিভ racket গুলো সব, এবং চিপ রেট দিয়ে দিতেছি।
জি জি, ওকে ওকে।
তারপর ভাই টাইটান সেভেন এর
টাইটান সেভেন, এটা কিন্তু অনেক জনপ্রিয় ভাই, এটা কিন্তু চাহিদা অনেক, এটা তো আপনারাও জানেন। এটা হচ্ছে Titan seven,
Titan seven এর ফাইবার, ফুল ফাইবার কিন্তু ভাই এগুলো দেখেন, জয়েন্টলেস
okay, ফুল ফাইবার একদম। ও ওকে, কোন রকম জয়েন নাই নাকি?
না, একদম ফুল ফাইবার এবং নানা রকমের কালারের কম্বিনেশন আছে।
খুবই সুন্দর। জি জি, কত পাচ্ছি ভাই বলেন তো, একদম অফার প্রাইস দেবেন।
যারা আমাদের কাছ থেকে এই racket টা টাইটান সেভেন ফুল ফাইবার নেবেন কমপ্লিট, তাদের জন্য রাখবো মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এমনকি আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য কত টাকা দেবো ভাই বলেন?
একশো টাকা ডিসকাউন্ট ভাই,
মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম জান।
মাত্র না ভাই, অনেক অনেক।
আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা রাখবো, দুইশো টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র পনেরোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, খুবই সুন্দর। আপনারা কিন্তু এখনই চলে আসেন।
এবং এটা কিন্তু অনেক জনপ্রিয় ভাই, জনপ্রিয় একটি racket.
জি জি হ্যাঁ, টাইটান সেভেন তো অনেক জনপ্রিয়, এগুলো তো অনেক নাম, কেউ দিবে না ভাই, আসলে কেউ দিবে না।
দুইশো টাকা ডিসকাউন্ট মনে হয় না, দুইশো টাকা ডিসকাউন্ট কেউ দিতে পারবেন আজ পর্যন্ত।
জি, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, অনেক পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। তাড়াতাড়ি এখনই যারা এখনো পর্যন্ত কিনেন না তারা কিন্তু এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ভাইয়ের সাথে এখনই যোগাযোগ করুন, অথবা সরাসরি ওনাদের প্রতিষ্ঠানে চলে আসুন ভাইয়া। তারপরে
তারপর ভাইয়া বাচ্চাদের অনেকে চিপ বাজেটের মধ্যে সবচেয়ে ভালো racket গুলা কয়েকটা নামে আছে আমার কাছে। এবং এটাতে যে হ্যাঁ এটা যে কতটা যে ফ্লেক্সিবল আমি আপনাকে দেখাই দিতেছি।
ওকে, এগুলো একদম চিপ বাজেট না? ওকে, জি জি জি, অনেক সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি।
এগুলার ফ্রেম শুধুমাত্র ফ্রেম কয় টাকা দিব বলেন? এগুলা কিন্তু এক একজনে আটা আটশো নয়শো টাকা দেয়।
দে হ্যাঁ
শুধুমাত্র আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম পানি রেট।
ভাই, বলেন কি ছয়শো পঞ্চাশ টাকা এই racket কি সম্ভব ভাই?
জি ভাই, ইউনেক্স আছে, পিচ আছে, মানে টপ রো আছে, কয়েকটা নামের আছে, কার্লি, হ্যাঁ শুধুমাত্র ফ্রেম।
মানে যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো মানে চাচ্ছে শুধুমাত্র ফ্রেম, আর যারা কমপ্লিট করে নেবে
আর যারা কমপ্লিট করে নিবে তাদের জন্য রাখবো মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা কমপ্লিট।
মাত্র নশো টাকা পুরো কমপ্লিট একদম,
এমনকি আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। ওকে ওকে, চমৎকার।
কিন্তু অবশ্যই আপনার কথা বলতে হবে যে ভাই আমরা টপ বাজার বিডি থেকে বা তাই ভাই ব্লগ দেখে আসছি, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে ওকে,
যেটা বলছি কমিটমেন্ট যেটা বলছি সেটাই ভাই, সেটা কোনো নড়চড় হবে না।
ডিসকাউন্ট দিয়ে দেবো, জি সেটাই থাকবে অবশ্যই। খুবই চমৎকার, খুবই সুন্দর,
কিন্তু যারা কিনা আপনার নাম বলতে পারবে না বা আমাদের স্ক্রিনশট দেখাতে পারবে না, তাদের জন্য কিন্তু আমাদের যে মার্কেটে যে রেট সেই রেট কিন্তু সেখানে কোনো ডিসকাউন্ট থাকবে না।
সেই রেটে চলবে। ওকে, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন অথবা টপ বাজার বিডি বলবেন।
ও এটা যে ভাই কতটা ফ্লেক্সিবল আমি আপনাকে দেখাই।
ফ্লেক্সিবল, ওকে
জি কতটা যে দেখাই আমি আপনাদের একটা racket আপনাকে দেখাই। আপনার ভিডিওতে আমি একটা চমক দেখাইতেছি, দেখেন এগুলো যে কতটা ফ্লেক্সিবল, দেখছেন?
ফ্লেক্সিবল ভাই, এটা তো ভাঙে যাবে ভাই, একদম বাঁকা হয়ে গেছে।
ঠিক আছে, না ভাঙবে না ভাই। এই দেখেন আরেকটা দিক দেখাইতেছি,
ওরে ভাই, কি করবেন ভাই, এটা
দেখেন ভাই চমক দেখাই, জাদু দেখাই, জাদু।
জাদু দেখাবেন এখানে রাইখা ভাই, ভাঙে যাবে এটা শিওর একদম।
জি এই যে দেখেন, দেখছেন ভাই আমি পাড়া দিছি, দেখছেন?
ওয়াও ভাই, এতটা কার্ভ হয়ে এতটা বাঁকা হয়ে গেছে, তারপরও আপনি উঠে দাঁড়ায় গেছেন একদম।
এই যে দেখেন আমি দুই পা কিন্তু দাঁড়ায় রয়েছি, ঠিক আছে,
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন ভাই কিন্তু সরাসরি উঠে একদম দাঁড়াইছে, তারপরেও কিন্তু কতটা হেভি, কতটা স্ট্রং হয়েছে যেটা আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
দুই পা দিয়ে দাঁড়ায় রয়েছি। এবং কি দেখেন এটা দেখছেন কতটা ফ্লেক্সিবল,
ওকে, ওরে ভাই রে ভাই, জি জি জি, চমৎকার। জি দেখে কোনো রকম বাঁকা হয়েছে
ঠিক আছে? দেখেন তো কোনো কিছু বাকি আপনার হাত দিয়ে দেখেন, তাহলে দর্শক বিশ্বাস করবো।
দর্শক বন্ধুরা, আমি বলবো না, আপনারাই বলেন নাকি বাঁকা হয়েছে কিনা। দেখেন একদম স্টিল আগে যেমন ছিল ঠিক তেমনই কিন্তু রয়েছে,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা racket যে এত ফ্লেক্সিবল, মানে কি বলবো, জি বল, ঠিক আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওকে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু
দেখলে এবার এটা ভাই দেখেন না ভিতরের ডেকোরেট গুলা দেখেন, দেখছেন
ওকে ওকে, ভিতরের ডেকোরেট গুলো দেখেন কত সুন্দর, একদম এই মুহূর্তে কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম। জি ভাইয়া, এটা কত বললেন? ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি ফ্রেম,
আর যদি কমপ্লিট করে না জানান
বলছিলাম নয়শো টাকা, এবং ডিসকাউন্ট আছে পঞ্চাশ টাকা যারা আপনার ব্লগ দেখে আসবে।
মানে আটশো পঞ্চাশ টাকা নাকি?
জি
ওকে ওকে, আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, এই একটা racket যদি আপনারা নেন অনায়াসে কিন্তু দুই তিন বছর আপনারা ব্যবহার করতে পারবেন। যদি কোথাও বাইরে না দেন, আসার না দেন, খেলতে গেলে কখনো এগুলো ভাঙবে না বা ফ্রেম বাঁকা হবে না।
জি ভাই।